পৃথিবীতে কোন নাফরমান ব্যক্তি সর্বপ্রথম জিনার গুনায় লিপ্ত হয়েছিল এবং ইসলামে জেনাকারীর শাস্তি কি? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম ওয়া এই পৃথিবীর মাঝে সর্বপ্রথম কোন ব্যক্তি জিনা এবং হত্যার মতো নিকৃষ্ট কাজ শুরু করেছিলেন? আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। আপনি কি জানেন পৃথিবীতে জিনার সূচনা কখন এবং কিভাবে হয়েছিল? পৃথিবীতে কোন নাফারমান ব্যক্তি সর্বপ্রথম জিনার গুনায় লিপ্ত হয়েছিল? এবং ইসলামে জেনাকারীর শাস্তি কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক মানব জাতির আদিপিতা হযরত আদম ও মাহাওয়া আলাহ ইসালাম জান্নাতের শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ আল্লাহতালা তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দেন অতঃপর আল্লাহ তালার আদেশেই বাবা আদম এবং মাহাওয়া মানব জাতির বংশ বিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন হযরত মাহাওয়া আলাহ ইসালাম একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র ও একটি কন্যা সন্তান যমজভাবে জন্ম দিতেন এভাবে তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছেন তৎকালীন আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা এবং দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিবাহ হত তখনকার শরিয়াত অনুযায়ী এই রূপ বিবাহ দরকার ছিল কারণ তখন হজরত আদম এবং মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানব মানবী ছিল না তাদের পুত্র ও কন্যা সকলেই ভাইবোন কাজেই ভাইবোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত ফলে পৃথিবীতে আর বংশবৃদ্ধি হত না তাই বাবা আদম ও মা হাওয়া আলাহিসালামের প্রথম দুই জোটা সন্তান যথা হাবিল ও লিউজা এবং কাবিল ও আকরিমা ঘনিষ্ঠ হল শরিয়াত অনুযায়ী তরফার ছেলে হাবিলের সাথে দ্বিতীয় তরফার মেয়ে আকলিমার বিয়ে এবং দ্বিতীয় তরফার ছেলে কাবিলের সাথে প্রথম তরফার মেয়ে লিউজার বিবাহ স্থির হল কাবিলের যমজ বোন আক্রিমা ছিল হাবিলের যমজ বোন লিওজার অপেক্ষা অনেক সুন্দরী কিন্তু যদি কাবিল তার যমজ বোন আক্রিমাকে বিবাহ করবে কেননা সে অপরূপ সুন্দরী কিন্তু তৎকালীন শরিয়াত মতে তারা বৈধ ছিল না হজরত আদম আলাহি সালাম তার ছেলে কাবিলকে বুঝাতে লাগলেন কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনদ বাবার নির্দেশনা আমলে নিল না হযরত আদম আলাহি সালাম সমস্যায় পড়ে গেলেন এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে যার কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিবাহ করবে কাবিল নিজে কাজ করত ফলে সে কিছু গম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল আর হাবিল মেষ চড়াতো তাই মোটাশোটা একটি মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা দুজনে একটি পাহাড়ের চুড়ায় রেখে আসলো লক্ষণীয় হল কৃষিকাজ ও পশুপালন এটা পৃথিবীর সূচনা কাল থেকেই চলে আসছে আল্লাহ আল্লাহতালা পৃথিবী আবাদ করতে দরকারি সকল জ্ঞান নবীদের মাধ্যমে মানব জাতিকে শিখিয়েছে অথচ আমরা মানব জাতি কল্পনা প্রসূত ভুল ইতিহাস পড়ে থাকি আদিম মানুষ নাকি কোনো কৃষিকাজেই জানতো না অথচ বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত সুতরাং হাবিল ও কাবিল দুজনের কুরবানি পাহাড়ে জমা রাখা হল তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কুরবানি জ্বালিয়ে পুড়িয়ে দিত তার কুরবানি কবুল বলে বিবেচিত হত আর যার কুরবানি অলৌকিক অগ্নিশিখা পুড়িয়ে ছাই করে দিত না সেটা কবুল নয় বলে বিবেচিত হতো নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষ্টি পুড়িয়ে দিয়ে গেল আর কাবিলের গম ও তরকারি যথারীতি পড়ে রইল কাজেই হাবিল আকলিমাকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসু কাবিলের কুরবানী গৃহীত না হওয়ায় তার মনে হিংসা উদ্বেগ হল সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার মনস্ত করল কুরআনে আল্লাহ তালা এরশাদ করেছেন অতপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করলো ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল আর এটাই ছিল পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম মানব হত্যা হাবিলকে হত্যার পর কাবিলের মনে ভয় হতে লাগলো যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশ লুকিয়ে রাখা যায় কিনা চিন্তা করতে লাগল সুপ্রিয় দর্শক আজও হত্যাকারীরা কাবিলের মতোই কুচিন্তা করে থাকে জিনা নিকৃষ্ট একটি কাজ বর্তমান সমাজে পরকিয়ার মাধ্যমে অহরহ জিনা চলছে মুসলিম হলে আমাদের অবশ্যই জিনা শাস্তি কি তা আমাদের জানা খুবই দরকার আজকের ভিডিওটি আরো একটু কন্টিনিউ করুন বর্ণিত আছে কাবিল তার ভাই হাবিলের লাশ সাত দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না এই পরিস্থিতিতে কাবিল দেখতে পেল দুইটি কাক মারামারি করতে করতে একটি অপরটিকে মেরে ফেলল তারপর জীবিত কাকটি তার ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে গর্ত করে মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে পুঁতে উপরে মাটি দিয়ে সমানভাবে থেকে উড়ে চলে গেল কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করল আর ভাবল আমি যদি কাকের ন্যায় করি সেটা তো ভালোই হয় আমার একটা কাকের সমান বুদ্ধিও নেই অতপর সে কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল আল্লাহ তালা বলেন অতপর আল্লাহ তালা এমন একটি কাক পূরণ করলেন সে মাটি খনন করেছিল যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ভ্রাতার মৃতদেহ কিভাবে আবিত করতে হবে মাটিতে পুঁতে রাখার পর কাবিল বলল আফসোস আমি কি এই কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন ব্রাদার মৃতদেহ মাটি দ্বারা থেকে দেয় অতপর সে অনুতাপ করতে লাগল অতপর কাবিল উক্ত নিয়মে নিজ ভ্রতার লাশ গোপন করে ফেলল এবং সে নিজে খুবই লজ্জিত হয়ে গেল পাপিষ্ট কাবিল বাড়িতে ফিরে এসে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল এদিকে বাবা আদম হাবিলের মৃত্যুর খবর পেয়ে পেলেন। অতপর তিনি নিখোঁজ হওয়া কাবিল ও আক্রিমার সন্ধান করল কিন্তু তাদেরকে খুঁজে পেল না আল্লাহর অবাধ্য নাফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে কহিন জঙ্গলে চলে যায় এবং তারা শয়তানের ধোকায় পড়ে দুজনে জিনায় লিপ্ত হয় অতপর তারা শয়তানের কুমন্ত্রনায় অগ্নি শুরু করে তারিখের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আকলিমা সর্বপ্রথম পৃথিবীতে জেনায় লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃতি পূজা শুরু করে এদিকে হজরত আদম আলাহ ইসালাম দীর্ঘদিন কান্নাকাটি করেন অবশেষে আল্লাহতালা একটি পুত্র সন্তান দান করেন যার নাম হল শীষ আলাহ ইসালাম মহান আল্লাহ তালা তাকে নবুয়াতের সুমহান মর্যাদায় ভূষিত করেন হজরত আদম আলাহি ইসালামের হায়াতে জিন্দেগী শেষ হয়ে আসলো তিনি তার সকল পুত্রকন্যা এবং উপদ্রদের থেকে একসাথে সাতভাবে ভাবে চলার উপদেশ দিলেন তিনি বললেন তার মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হবেন তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন আদিপিতা হজরত আদম আলাহি সালাম ইন্তেকালের পর হজরত শীষ আলহি সালাম তার প্রতিনিধি হলেন সুপ্রিয় দর্শক জেনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশটি বেতের আঘাত ও এক বছরের দেশান্তর করতে হবে আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করতে হবে আর অবশ্যই শাস্তি জনসম্মুখে প্রকাশে কার্যকর করতে হবে এটা হলো জেনাকারীর দুনিয়ার শাস্তি আর পরকালে রয়েছে কঠিন আজাব যদি সে ইস্তেকফার না করে মৃত্যুবরণ করে হে আল্লাহ আপনি আমাদের সকলকে মহাপাপ থেকে হেফাজত করুন প্রিয় বন্ধুরা জিনা এবং হত্যা পৃথিবীতে নিকৃষ্ট জঘন্যতম একটি কাজ পৃথিবীতে সর্বপ্রথম মানব এই দুটি অপরাধী করেছিলেন বর্তমান সমাজে অনেকে পরকিয়ার মাধ্যমে জিনার মতো কাজে লিপ্ত হয়ে যাচ্ছেন শয়তানের অসায় পড়ে সবাই এই ধরনের অপরাধ করছেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করেছি পৃথিবীতে সর্বপ্রথম কোন ব্যক্তি জিনা এবং হত্যার মতো অপরাধ করেছিলেন এবং জিনার শাস্তি কি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন মহান আল্লাপাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন তার এবাদত করার জন্য শয়তানের অসায় পড়ে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের গুনাহর কাজ করে থাকি কবিরা গুনাহ আমরা করে থাকি পরকিয়ার মতো জঘন্যতম অপরাধে আমরা জড়িত হয়ে যাই এবং জিনার কাজে লিপ্ত হয়ে যাই এবং হত্যার মতো নিকৃষ্ট কাজও এই সমাজে অহরহর হচ্ছে মহান আল্লাপাক টব্বুল আলামিন আমাদের সবাইকে জঘন্যতম অপরাধ করা থেকে মুক্ত রাখুক আমিন প্রিয় বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি যারা দেখেছেন তারা জিনার সম্পর্কে জিনার শাস্তি সম্পর্কে জানতে পেরেছেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এপিসোড এই পর্যন্তই এই ভিডিও সম্পর্কে আপনাদের সকল মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিবেন দেখা হবে নতুন কোন এপিসোডে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি